এই জঙ্গলের গাছটাতে কত বাদুড় ঝুলছে দেখো। তার ওপর কোনোভাবে যদি আক্রমণ হতো, রাজা এই সুড়ঙ্গ দিয়ে পালিয়ে যেত। জাস্ট ওয়াও, অসাধারণ কি বানিয়ে রেখেছে দেখো। এই হচ্ছে রাজাদের নাট মন্দির, এখানে নৃত্য রাজাদের আমলের সিন্ধুক। রাজমহলের মধ্যে ভেতরে ঢুকে দেখি এই যে লেখা রয়েছে রেড জোন, এর কারণটা কি? রেড জোন এলাকায় প্রবেশ করবেন না। এর কারণ জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্ত করতে হবে কন্টিনিউ। চলো, রাজমহলের মধ্যে এই একটা বিশাল বড় আকারের দুর্গা মন্দির রয়েছে। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আমি শোভন, অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে পশ্চিম মেদিনীপুরের নাড়াজোল গ্রামে রাজবাড়ি যাব। চলো, আমি আর সুকৃত আর সাথে রয়েছে চিকু, সাইকেল নিয়ে তিনজনে বেরিয়ে পড়েছি রাজবাড়ি দর্শনে। চলো। ও লেভেল, প্রচুর লিচু হয় এখানে।
হ্যাঁ, এবছর তো হয়নি। তুমি।
বাড়ি যাওয়ার পথে দেখলাম সাইডে একটা lichu Bagan রয়েছে, আর আমরা দাঁড়িয়ে থাকতে পারলাম না, দেখলাম সেখানে লিচু পাড়া হবে, তাই ভেতরে ঢুকে পড়েছি। এই যে দাদা এখন গাছে উঠছে লিচু পারবে বলে, তোমাদের সাথে লিচু পাড়ার দৃশ্যটাও তোমাদেরকে শেয়ার করব। এই যে ঝুড়ির এখন টান দিয়েছে, লিচু পাড়াবে ঝুড়ির মাধ্যমে। চলো শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করো। দেখো গাছ ভর্তি পুরো লিচু হয়ে আছে। বন্ধুরা যারা নতুন দেখছো আমার ভিডিও, তাদেরকে বলবো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর বকবক করবো না, তোমাদেরকে দেখাবো। এই যে দাদা দেখো লিচুর ডালগুলোকে ভেঙে ভেঙে লিচু সহ ডাল সহ ঝুড়িতে রাখছে, পুরো থোকা থোকা লিচু। যে বাগান মালিকের বুদ্ধিটা দেখো, গাছের সাথে গাছের ওপরে ল্যাম্প জ্বালিয়ে রেখেছিল রাতিতে, কারণ কোনোভাবে বাদুড় লিচুগুলোকে না নষ্ট করতে পারে, তার জন্য বাগান মালিক এই যে চিকুকে একটা লিচু দিয়েছে খেতে, টেস্ট করার জন্য কেমন। খেয়ে দেখ কেমন মিষ্টি নাকি। চিকু খেয়ে দেখ। হুম, মিষ্টি আছে, বাহ।
মিষ্টি আছে।
প্রথমে ফার্স্ট এক ঝুড়ি লিচু পাড়া হয়ে গিয়েছে, এই যে ঝুড়ির মাধ্যমে নিচে নামছে। এই যে কাকু, এনারই বাগান, ঝুড়ি থেকে এখন লিচুগুলোকে নামিয়ে নেবে, নামিয়ে নিক, তারপর তোমাদেরকে ডাল সহ লিচু ধরে তোমাদেরকে দেখাবো। চলো, এই যে কাকু আমাদেরকে এই তিনজনকে এই লিচুগুলো খেতে দিয়েছে, দারুণ। এবছর গাছের ফলন কম, কিন্তু লিচুগুলো অনেক বড় বড় হয়েছে আর অনেক নষ্ট হয়ে যাচ্ছে। চলো আর বেশি দেরি করব না, এবার তোমাদেরকে দেখাবো নাড়াজোলের রাজবাড়ি। চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো।
চল। আমরা আবার সাইকেল নিয়ে চলেছি রাজবাড়ির পথে, রাজবাড়ির দিকে। বন্ধুরা, আমরা রাজবাড়ির গেটের সামনে চলে এসেছি। প্রথমে লেখা রয়েছে নাড়াজোল রাজ কলেজ স্থাপিত উনিশশো ছেষট্টি সালে। রাজবাড়িতে কীভাবে কলেজ হয় তোমরা দেখে অবাক হচ্ছ। চলো এর রহস্য জানি।
এই
উনিশশো ছেষট্টি সালে এই রাজবাড়িকে দিয়ে দেওয়া হয়েছিল বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে।
তো ফ্রি ইয়ো
এখানে সায়েন্স, আর্টস, পোস্ট গ্র্যাজুয়েট সব কোর্স এখানে করানো হতো। আর তারপর দু হাজার ছয় সালে এখান থেকে মুভ করে বাইরে চলে যায়। আর এই রাজবাড়িটা প্রায় ছ থেকে সাতশো বছর, এক্সাক্ট আমার ডেট মনে নেই, আর ছ থেকে সাতশো বছরের প্রায় পুরনো। আর এর ভেতরে কি কি আছে সব কিছু যাবতীয় তথ্য তোমাদেরকে দেখাবো। চলো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। প্রথমে আমরা ঢুকবো এই যে নাড়াজোল রাজবাড়ির ঠাকুরবাড়িতে। আর এখানে লেখা রয়েছে পরিষেবা, বিবাহ অনুষ্ঠান সব কিছু ভাড়া দেওয়া হয়। চলো আমরা ভেতরে ঢুকবো, কি আছে তোমার সাথে শেয়ার করব। একটা বিশাল বড় স্ট্রাকচার বানানো রয়েছে, বহু বহু বছরের পুরনো স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর বানানো হয়েছে। এখানে মনে হচ্ছে অন্নপ্রাশন বা বিয়ে সব কিছু হতো। এই যে এখানে রাখা রয়েছে একটা বিয়ের পালকি রাখা রয়েছে, খুব সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মন্দির রয়েছে, বহু বহু বছরের পুরনো। মন্দিরের দরজাটা এখন বন্ধ রয়েছে। এদিকে আর একটা মন্দির রয়েছে, এই যে মন্দিরটা রাম সীতার মন্দির, এটা দরজা এখন বন্ধ রয়েছে।
রাজাদের আমলের সিন্ধুক
বিশাল বড় আকারের সিন্ধুক, তোমরা জাস্ট এই লকের এটা দেখো কত বড়। এখন এই ঠাকুর বাড়ি থেকে বেরিয়ে যাব, বেরিয়ে এবার মহলের রাজমহলের ভেতর দিকে যাব।
ভিডিও চলে
চলো, হচ্ছে রাজবাড়ির প্রথম প্রথম মহল। আর তার স্তম্ভগুলো দেখো নষ্ট হয়ে আসছে এখন, বিগ বিগ বড় বড় স্তম্ভ দাঁড়িয়ে রয়েছে। চলো ভেতরে ঢুকি, কি রয়েছে ভেতরে তোমাদের সাথে শেয়ার করব।
এই তো।
চলো। বাড়ি ঢুকেই ডান সাইডে একটা লক রয়েছে দরজা দিয়ে, ভেতরে কি তোমার আমি কিছু বুঝতে পারছি না, অন্ধকার রয়েছে। চলো লাইটের ফ্ল্যাশটা জ্বেলে দেখি কি রয়েছে তোমার সাথে শেয়ার। ও, ভেতরে সিঁড়ির করা রয়েছে দোতলা যাওয়ার জন্য। এটা পুরো এখন দরজাটা লক করে রাখা রয়েছে। বাড়ির মহলের ভেতরে ঢুকে পড়েছি, দেখো ভেতরটা একটা খোলা জায়গা রয়েছে, দারুণ।
এখানে যেখানে দরজা খোলা রয়েছে তোমাদের সাথে সেগুলোই শেয়ার করতে পারবো।
চলো।
চলো আমরা ঢুকে দেখি কি কি আমরা এখানে দেখতে পাই। এই যে একটা গলির মধ্যে, চলো ভেতরে কি রাখা রয়েছে দেখি। এই একটা বাইক রাখা রয়েছে, তার সাথে ওয়াও, খুব সুন্দর সুন্দর বানানো একটা খুব পুতুল সখা সখী খুব সুন্দর বানানো রয়েছে।
হুম,
এইদিকে দেখো খুব সুন্দর একটা ঘোড়া বানানো রয়েছে। এগুলো চৈত্র রথের সময় মনে হয় ইউজ করা হয়।
দেখ না
দারুণ,
সেইটা
জাস্ট দারুণ দারুণ।
এই কি চিকু নৌকো দেখা যাচ্ছে?
চলো এইদিকে কি আছে তোমাদেরকে দেখাবো। এইদিকে পেছন দিকে রাজবাড়ির পুকুর রয়েছে, সেই পুকুরের গলি, আর তার সাথে এ একটা ঘাট রয়েছে পুকুরে নামার জন্য। দেখো এই হচ্ছে রাজবাড়ির পুকুর, রাজপুকুর যাকে বলা হয়। এখন পুরো ঘন জঙ্গলে কলা বাগানে ঘেরা ঢাকা রয়েছে। চলো আমি এখন এই পুকুরে একটু নেমে তোমাদেরকে দেখাবো। চলো, দারুণ।
আমি বলি কি
চলো।
এইদিকে দেখো রাজবাড়ির ছোট ছোট গেট রয়েছে, এখানে কি ছিল জানি না, এখন পুরো নোংরা হয়ে রয়েছে। এখানে কেউ খড় নানা যাবতীয় জিনিস রেখেছে। এই দেখতে পাচ্ছ, ভেতরে উঠে দেখলাম এখানে দেখো খড় রাখা রয়েছে। এই ছোট ছোট একটা রুম টাইপের বানানো রয়েছে, এগুলো ঠিক কি রয়েছে জানি না। আর দিকটা তো বন্ধ রয়েছে। চলো ভেতর দিকে যাই, আরও কি কি রয়েছে তোমাদেরকে দেখাবো।
ফাঁকা। নাট মন্দির, এই যে দেখতে ভালো লাগে, কি তাহলে লেখা আছে। এই হচ্ছে রাজাদের নাট মন্দির, এখানে নৃত্য নৃত্য করা হতো।
ভোগ
আর ওইটা ছিল ভোগঘর। এই দেখো, এটা হচ্ছে ভোগঘর ছিল, বহু দিনের পুরনো।
আর ওইটা
এটা হচ্ছে নাট মন্দির।
এটা ভেতরের দিকে আসতে একটু ভুতুড়ে ভুতুড়ে টাইপের লাগছে, চারিদিকে জন জন ঘন জঙ্গল। আর এই জায়গাটায় সামনের দিকটায় কি রয়েছে ঠিক জানি না। চলো তোমাদেরকে গিলের বাহির দিকে দেখাবো, বাহির থেকে। এই দেখো ভেতরে একটা টেবিল রাখা রয়েছে, আর চারিদিকে ফাঁকা, কিছু নেই, ঝুল ঝুলে ভর্তি। আর ওই দিকটায় আর এই দিকটায় রেড জোন বলে লেখা রয়েছে, রেড জোন এলাকায় প্রবেশ করিবেন না। কারণটা কি তোমাদেরকে দেখি দেখাবো, চলো ভেতরে কি রয়েছে। আমারও যেতে একটু ভয়, যেন গায়ে শিংড়ি উঠছে, খুব ভয় লাগছে। বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এখানে তো তেমন কিছু নেই। এই সাইড দিয়ে দেখি, এই সাইড দিয়ে একটা গলি টাইপের দেখা যাচ্ছে, আর তো কিছু দেখা যাচ্ছে না। আর রেড জোন এলাকার প্রবেশ করিবেন না লেখার কারণটা, চলো আমরা পেছন দিক দিয়ে আমি ঘুরিয়ে দেখব। এই দিক দিয়ে যাওয়া বন্ধ রয়েছে, গেট পুরো টোটালি বন্ধ রেখেছে। এই হচ্ছে রাজাদের বিশাল বড় একটা আকারের দুর্গা মন্দির ছিল, তার পুরো উপরের খণ্ড নষ্ট হয়ে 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 এখন পাহাড়ের ঢিপির মতো হয়ে গিয়েছে। আর তোমাদেরকে দেখাবো, চলো মন্দিরের গ্রিলের সাইড দিয়ে কি দেখা যাবে, চলো ভেতরে ঢুকিয়ে দেখি। সত্যি এই দেখো এখন কিছুই নেই, জাস্ট পুরো ফাঁকা রয়েছে। দিকটাতে পুরো তারের জাল দিয়ে ঘিরে রেখেছে, খুঁটি দিয়ে। ওইদিকে আরও বড় বড় বিল্ডিং হয়ে হয়ে আছে, সেগুলো প্রায় নষ্টের মানে নষ্ট হয়ে গিয়েছে প্রায়। পুরো ঘন জঙ্গলে বনে পুরো ঘিরে ফেলেছে, আর ওই দিকটা যাওয়া পুরো নিষেধ করে দিয়েছে। এদিকে যাওয়ার জন্য আমরা ভোগঘরের সাইড দিয়ে একটা রাস্তা রয়েছে, চলো ভেতর দিয়ে যাই। যেতে খুব ভয় লাগছে আমাকে, কারণ কেউ নেই আর যাওয়াও নিষেধ করে রাখা রয়েছে, কিসের জন্য জানি না। আর তবুও আমি যাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে ওই দিকটা কি হয়ে আছে, চলো তোমাদের সাথে শেয়ার করব। ওই দিকটাতে পুরো ঘন জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল রয়েছে। দেখো পুরো বাড়িগুলোতে যাওয়া যাচ্ছে না, জঙ্গলে এই রাজবাড়িগুলোকে পুরো ঢেকে রেখেছে, কেউ মনে হয় যায় না। শুধু একমাত্র কোন ব্যক্তি যাবে, যারা নেশাখোর, যারা নেশা করে তারাই মনে হচ্ছে এই পথ দিয়ে যাতায়াত করে। দেখো এদিক থেকে একটা রাস্তা চলে গিয়েছে ওইদিকে বনের দিকে, আর ওই দিক দিয়ে একটা রাজবাড়ির দিকেও রাস্তা গিয়েছে। কারা যায় জানি না, পুরো খতরনাক জায়গা। এইদিকে দেখো এগিয়ে যাই, চলো দেখাবো তোমাদেরকে। দেখো পেছন দিকটা তো পুকুর রয়েছে, এই দেখো এদিক দিয়ে একটা রাস্তা রয়েছে, ওইদিকে কেউ যায় একজন, কেউ কেউ যায়। ওই দিকটা দেখো, ওই দিকটায় কী রয়েছে জানি না, পুরো ঘন জঙ্গল। আর বেশিক্ষণ থাকবো না এখানে, আমারও কেমনটা কেমন ভয় ভয় লাগছে। হ্যাঁ চলো এখান থেকে বেরিয়ে যাই। খুব এখানে একটা ভুতুড়ে ভুতুড়ে ব্যাপার জায়গা রয়ে গেছে।
প্রায় এই ছশো বছরের পুরনো রাজবাড়ি খুব সুন্দর করে বানানো হয়েছিল, কিন্তু অনেক অংশ নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ, সবাই এখন ব্লগার হয়ে গেছে রে। সেটাই।
এখন সামনের দিকটায় কিছু পুলিশরা থাকে। আর যাদের এই ভিডিওটা ভালো লাগছে আমার, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এই রাজবাড়ি আসতে চাও, নাড়াজোল বাজার থেকে হাফ থেকে এক কিলোমিটার পরে এই রাজবাড়ি রয়েছে।
তুলতে পারবো।
আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো, এই যে দেখো রাজবাড়িতে এখন অনেক প্রি ওয়েডিং এইসবের শুটিং হচ্ছে, দারুণ।
ইয়েস, তুলতে পেরেছি। ও
আমরা এখন যাব রাজাদের হাওয়া ভবন, চলো।
ও লেভেল।
আমরা এখন হাওয়া ভবনের গেটের মধ্যে দিয়ে ভেতরে ঢুকছি। চলো, এখানে কি করতো রাজা তোমাদের সাথে শেয়ার করব। এই একটা বিশাল বড় একটা রাজা হাওয়া ভবন বানিয়েছে। এখানেও দেখো একটা বিশাল বড় আকারের পুকুর রয়েছে, রাজপুকুর। রাজা এই ভবনটাকে নাম দিয়েছে হাওয়া ভবন, কারণ এখানে রাজা এসে প্রতিদিন এখানে হাওয়া খেত বিকেলের টাইমে। আর সত্যিই এখানে প্রচুর প্রচুর খুব সুন্দর হাওয়া দেয় এই রাজ হাওয়া ভবনের সামনে।
এখানে একটা জিনিস দেখার আছে, জানিস কি? এখানে একটা সুড়ঙ্গ আছে। এই যে
এখানে একটা সুড়ঙ্গ ছিল, সেই সুড়ঙ্গটা এখন বন্ধ করে দিয়েছে, জানি না কেন বন্ধ করেছে। এই সুড়ঙ্গে এই রাজাদের উপর যদি কেউ আক্রমণ করতো, তখন রাজারা এই সুড়ঙ্গ হয়ে একটা এই নাড়াজোল থেকে নাড়াজোলের আগের স্টপেজ লঙ্কাগড় আছে, ওখানে একটা পুকুর রয়েছে। এই সুড়ঙ্গ এখান থেকে হয়ে সেই পুকুরে একটা বাড়ি রয়েছে, সেই বাড়ি থেকে বেরিয়ে যেত। দারুণ ছিল।
এখান দিয়ে দেখা যায় নাকি?
এটা দিয়েছে, এটা দিয়েছে সব।
না, ও আছে, পেরেক দিয়ে এঁটে দিয়েছে। এখান থেকে আছে,
ইয়ে এটা কিন্তু যা সাফ হবে।
বন্ধ করে রেখে দিয়েছে।
এসব জানি সাক্ষ্য আছে, পেরে কাজ তারা।
সব ফালতু কি হচ্ছে, কি হচ্ছে?
ও মাই গড, চলো চলো পালিয়ে চলো, পালিয়ে চলো তাড়াতাড়ি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
এই যে,
যারা নতুন দেখছো প্লিজ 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 সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
হ্যাঁ, এখানে।
চলো, ফেরার সময় দেখলাম আবার সেই কাকা এখনও বসে বসে সেই লিচুগুলোকে বাঁধছে এইভাবে থোকা থোকা করে। আর আমি দেখে একটা সেলফি নিয়ে নিলাম। চলো, আমরা এখন বাড়ি চলে এসেছি আর দুপুর হয়ে গিয়েছে। আমরা এখন পুকুরে স্নান করতে যাচ্ছি। চলো, ঘন জঙ্গলের পর পুকুর রয়েছে, আর সেই জঙ্গলের বড় বড় গাছ রয়েছে। তার সাথে দেখো এই গাছের ওপর বাদুড়গুলো ঝুলছে কেমন, কিচির মিচির কিচির মিচির করছে। অনেক অনেক বাদুড় রয়েছে, দেখো কত বাদুড় দেখো ঝুলছে। দেখো আমাদেরকে একটু জুম করে দেখাই, এই গাছটায় কত বাদুড় ঝুলছে দেখো, এই দেখো।
এই যে পুকুরে এখন নামছি, এই পুকুরেই স্নান করব। আর আমাদের গ্রামের মানুষের কাছে এটাই সুইমিং পুল। আর এই গরমে পুকুরে স্নান করতে সবারই ভালো লাগে। আমি একটু এখন সাঁতার কেটে নেবো, অনেকদিন পর সাঁতার কাটবো। চলো, যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।